তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার জানাই শ্রদ্ধা ও প্রণাম। ভগবান শ্রী রামকৃষ্ণদেব একজন পণ্ডিতের সহিত ঈশ্বরীয় প্রসঙ্গ করছেন এবং অন্যান্য ভক্তগণ সেই কথামৃত পান করছেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব পণ্ডিতের বিনীত ভাব দেখিয়া সন্তুষ্ট হইয়াছেন। পণ্ডিতের স্বভাবের বিষয় ভক্তদের বলছেন। ভক্তদের প্রতি ঠাকুর বলছেন, এর স্বভাবটি বেশ ভালো। মাটির দেয়ালে পেরেক পুঁতলে কোনো কষ্ট হয় না, পাথরে পেরেকের গোড়া ভেঙে যায় তবু পাথরের কিছু হয় না। এমন সব লোক আছে, হাজার ঈশ্বর কথা শুনুক, কোনো মতে চৈতন্য হয় না। যেমন কুমির গায়ে তরবারির চোপ লাগে না। ঠাকুর আরো বলছেন, গুচ্ছির শাস্ত্র পড়লে কি হবে, লম্বা লম্বা কথা বললে কি হবে? বান শিক্ষা করতে গেলে আগে কলা গাছ তাক করতে হয়, তারপর সর গাছ, তারপর সলতে, তারপর উড়ে যাচ্ছে যে পাখি। তাই আগে সাকারে মনস্থির করতে হয়। আবার ত্রিগুণাতীত ভক্ত আছে, নিত্য ভক্ত, যেমন নারদাদি। সে ভক্তিতে চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, চিন্ময় সেবক। নিত্য ঈশ্বর, নিত্য ভক্ত, নিত্য ধাম। যারা নেতি নেতি জ্ঞান বিচার করছে তারা অবতার মানে না। হাজরা বেশ বলে, ভক্তের জন্যই অবতার, জ্ঞানীর জন্য অবতার নয়। তারা তো সোহম হয়ে বসে আছে। ঠাকুর ও ভক্তরা সকলেই কিয়ৎকাল চুপ করে আছেন। এইবার পণ্ডিত কথা কইতেছেন। পণ্ডিত বললেন, আগে কিসে নিষ্ঠুর ভাবটা যায়? হাস্য দেখলে মাংসপেশি স্নায়ু মনে পড়ে, শোক দেখলে কীরকম নার্ভাস সিস্টেম মনে পড়ে। ঠাকুর সহাস্যে বলছেন, নারায়ণ শাস্ত্রী তাই বলতো, শাস্ত্র পড়ার দোষ, তর্ক বিচার এই সব এনে ফেলে।
পণ্ডিত বললেন, আগে উপায় কি কিছু নাই? একটু মারদোপ। ঠাকুর বলছেন, আছে, বিবেক। একটা গান আছে, বিবেক নামে তার ব্যাটারে তত্ত্ব কথা তাই শুধাবি। বিবেক, বৈরাগ্য, ঈশ্বরে অনুরাগ, এই উপায়। বিবেক না হলে কথা কখনো ঠিক ঠিক হয় না। সামাধ্যায়ী অনেক ব্যাখ্যার পর বললে, ঈশ্বর নিরস। একজন বলেছিল, আমাদের মামাদের এক গোয়াল ঘোড়া আছে, গোয়ালে কি ঘোড়া থাকে? ঠাকুর সহাস্যে বলছেন, তুমি ছানা বড়া হয়ে আছো, এখন দু পাঁচ দিন রসে পড়ে থাকলে তোমার পক্ষেও ভালো, পরেরও ভালো, দু পাঁচ দিন। পণ্ডিত ঈষৎ হাসিয়া বলছেন, ছানা বড়া পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে। ঠাকুর বললেন, না না, আরশোলার রং হয়েছে। হাজরা বললেন, বেশ ভাজা হয়েছে, এখন রস খাবে বেশ। ঠাকুর আরো বলছেন, কি জানো, শাস্ত্র বেশি পড়বার দরকার নেই, বেশি পড়লে তর্ক বিচার এসে পড়ে। ন্যাংটা আমায় শেখাতো, উপদেশ দিত, গীতা দশবার বললে যা হয় তাই গীতার সার। অর্থাৎ গীতা গীতা দশবার বললে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়। উপায় বিবেক, বৈরাগ্য আর ঈশ্বরে অনুরাগ। কিরূপ অনুরাগ? ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল, যেমন ব্যাকুল হয়ে বৎসের পিছে গাভী ধায়। পণ্ডিত বললেন, বেদে ঠিক অমনই আছে, গাভী যেমন বৎসের জন্য ডাকে, তোমাকে আমরা তেমনই ডাকছি। ঠাকুর বলছেন, ব্যাকুলতার সঙ্গে কাঁদো, আর বিবেক বৈরাগ্য এনে যদি কেউ সর্বত্যাগ করতে পারে তাহলে সাক্ষাৎকার হবে। সে ব্যাকুলতা এলে উন্মাদের মতো অবস্থা হয়, তা জ্ঞানপথেই থাক আর ভক্তিপথেই থাক। দুর্বাসার জ্ঞান উন্মাদ হয়েছিল। সংসারীর জ্ঞান আর সর্বত্যাগীর জ্ঞান অনেক তফাৎ। সংসারীর জ্ঞান দ্বীপের আলোর ন্যায়, ঘরের ভিতরটি আলো হয়, নিজের দেহ ঘরকন্যা ছাড়া আর কিছু সে বুঝতে পারে না। সর্বত্যাগীর জ্ঞান সূর্যের আলোর ন্যায়, সে আলোতে ঘরের ভেতর বার সব দেখা যায়। চৈতন্যদেবের জ্ঞান সৌরজ্ঞান, জ্ঞান সূর্যের আলো, আবার তার ভিতরে ভক্তিচন্দ্রের শীতল আলোও ছিল। ব্রহ্মজ্ঞান ভক্তি প্রেম দুই ছিল। ঠাকুর কি চৈতন্যদেবের অবস্থা বর্ণনা করে নিজের অবস্থা বলছেন?
অভাব মুখ চৈতন্য আর ভাব মুখ চৈতন্য। ভাব ভক্তি একটি পথ আছে, আর অভাবের একটি আছে। তুমি অভাবের কথা বলছো, কিন্তু সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নাই। জনকের কাছে শুকদেব ব্রহ্ম জ্ঞান উপদেশের জন্য গেলেন। জনক বললেন, আগে দক্ষিণা দিতে হবে, তোমার ব্রহ্মজ্ঞান হলে আর দক্ষিণা দেবে না, কেননা তখন গুরু শিষ্যে ভেদ নাই। ভাব অভাব সবই পথ, অনন্ত মত, অনন্ত পথ। কিন্তু একটি কথা আছে, কলিতে নারদীয় ভক্তি এই বিধান। এ পথে প্রথমে ভক্তি, ভক্তি পাগলে ভাব, ভাবের চেয়ে উচ্চ মহাভাব আর প্রেম। মহাভাব আর প্রেম জীবের হয় না, যার তা হয়েছে তার বস্তু লাভ, অর্থাৎ ঈশ্বর লাভ হয়েছে। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মাথার উপর ঠাকুরের কৃপা বর্ষিত হোক। সকলে ভালো থাকুক, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার বিনম্র প্রণাম জানাই।